অসভ্যের মতো করিস না এখানে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। সাহেব বিবি অ্যান্ড ফ্যামিলির নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। তো আজকে আমরা চলে এসেছি উমাদির মেয়ের আজকে বিয়ে। অসভ্যের মতো করিস না এখানে দেবাশিস, আবিরাদি। তো চলুন এগোই, এগিয়ে বাকিটা সবটা দেখাচ্ছি।
সরাসরি আমরা ভেতরে গিয়ে চলে গিয়েছিলাম ফার্স্ট ফ্লোর, ওখানেই পুরো বিয়ের আসরটা সাজানো হয়েছিল। তো আমরা যখন গেছি তখন অলরেডি বিয়ে ডান। এই যে আমাদের নবদম্পতি, তখন ওর সিঁদুর পরানো হয়ে গেছে। দেন ওখান থেকে চলে গেছিলাম স্টার্টার কাউন্টারে। স্টার্টার ছিল ভেজ পাকোড়া, চিকেন পাকোড়া, কফি আর সাথে ছিল ফুচকা। যেহেতু রাত অনেকটাই হয়ে গিয়েছিল, ফলে তেমন কিছু আর ট্রাই করিনি, সরাসরি চলে গেছিলাম খাবার জায়গায়। সেখানে ছিল প্রচণ্ড ভিড়, তাও সৌরভদার দৌলতে কিন্তু আমরা খুব তাড়াতাড়ি সিটের অ্যারেঞ্জ করে নিয়েছিলাম। আর একটু বসতেই চলে এসেছিলো গরম গরম খাবার। প্রত্যেকটা খাবারই ছিল অসাধারণ, আলাদা করে আর কোনোটারই ভিডিও করা হয়নি।
ফাইনালি চলে এলাম বিয়ে বাড়ি থেকে বাড়িতে। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে কাইন্ডলি একটু ফলো করবেন। টাটা।